Hello friends, good morning and welcome to my channel রীতার রোজনামচা। তো আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে বেলা সাতটা পনেরো বাজে আর আমি রান্না করছি মেয়েদের জন্য ব্রেকফাস্ট। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমার মেয়েদের মর্নিং স্কুল, সেই জন্য সকালে উঠে কিন্তু প্রথমে আমাকে ঘর রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে ভালো, না করা থাকলে সেদিন একটু পরিষ্কার করতে হয়, তারপরে কিন্তু রান্নাটা শুরু করতে হয়। বাদবাকি কাজগুলো কিন্তু আমি একটু পরেই করি, কারণ মেয়ের স্কুল মেয়েদের স্কুলের জন্য খাবার রেডি করে ওদেরকে খাইয়ে টিফিন বক্স রেডি করে ওদেরকে গুছিয়ে যতক্ষণ না গাড়ি আসছে ততক্ষণ আমার কিন্তু এই কাজগুলো চলে। গাড়ি আসলে ওরা চলে গেলে তারপর কিন্তু আমি ফ্রি হই নিজের দৈনন্দিন যে সংসারের কাজকর্ম থাকে সেইগুলো করার জন্যে। তো দেখো পুদিনা পাতাগুলো কেটেই দিলাম, নাহলে দেখতে ভালো লাগছিলো না আর ফ্লেভারটাও ঠিকঠাক আসছিল না। তো এবার আমি হচ্ছে দেখো ওদের জন্য এই যে একটুখানি সাজিয়ে নিলাম প্লেটে, এই যে দিলাম সকালে খাওয়ার জন্যে। দুই বোনই খাবে, একটা প্লেটে সাজিয়েছি। তো একটু অনেকটা শশা আর কি বেশি করেই দিয়েছি, আর দিয়েছি কিন্তু নুডলসটা কম, কারণ শশাটা সকালবেলা একটুখানি বেশি করে খাওয়া উচিত। শশা বলে না, যে কোনো সবজি বা ভেজিটেবলস স্যালাড জাতীয় জিনিস।
মেয়ের টিফিন বক্সটা একটুখানি শসা বেশি দিয়েছি, আর চাউমিনটা দিয়েছি, শসাটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে বড় হচ্ছে তো একটু ফাইবারটা খাওয়ার দরকার বেশি।
তো এই দেখো মেয়ের স্কুলের বক্সটা কিন্তু অনেকটা শশা দিয়ে দিয়েছি, যেহেতু বড় হয়ে যাচ্ছে তো এখন একটু হেলদি খাবার খাওয়ার দিকে নজর রাখতে হবে, আর মেয়ের ওয়েটটাও একটু বেড়ে যাচ্ছে। তো সেই জন্য চেষ্টা করছি ওকে একটু এই ধরনের এই ফাস্ট ফুড জাতীয় খাবার কম দিয়ে, জাঙ্ক ফুড কম দিয়ে একটু ভেজিটেবলসটা দিতে। ও বাবা, এখানে বাগানে এসে দেখি পাখিতে আমার কলা গাছের কি হাল করেছে। কলাটা কবে যে পেকেছে আর কবে যে ওরা খেয়েছে। দেখো কলা গাছটা এনে অনেক বড় কলা হয়েছিল, তো কয়েক অল্প কটা দাঁড়িয়েছে, বাদবাকিগুলো নষ্ট হয়ে গেছে, তারপরেও ওরা এরকম শুরু করেছে। দেখো
আমি লাগালাম গাছ আর কলা খাচ্ছে কে দেখো। ওইটুকু তো কলা হয়েছে, তার আবার খেয়ে গেল পাখিতে সব। দেখো তো খেয়ে কি করেছে, বিছে দেখো, মাঝ বরাবর থেকে কেটে দাও। মানে ভেবেছিলাম কত বড় কলা হবে, শেষমেশ খেয়ে দিয়ে পাখিতে এই অবস্থা।
তো ও পড়াচ্ছিল, ওকে ডেকে নিয়ে এসে বললাম যে তুমি আমাকে আগে কলাটা কেটে দিয়ে যাও, নাহলে পাখিতে এই যে কাটা পাকা আছে ও কটাও ছাড়বে না।
কাঁদিটা কাটো,
তো অবশেষে ওই কাক কেটে দিল। এবার চলো আমরা এগুলো নিয়ে ঘরে যাব, কারণ কলাটা অনেক বড় হয়েছিল জানো কাদিটা, কিন্তু কী একটা সমস্যা হয়েছে দেখো, নিচে অল্প কটা কলা দাঁড়িয়েছে আর বাদবাকি কাঠ মানে ওপরের কলাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে।
এটা দাও, দেখি কি অবস্থা করেছে পাখিতে। দেখো খেয়ে ভালো মোটা মোটা যে কটা সব কটা খেয়ে নিয়েছে। আমি দেখলাম না কাটলে এ শেষ করে ছাড়তো।
তারপরও যে কটা দাঁড়িয়েছে তার অর্ধেকটা কিন্তু পাখিতে খেয়ে গেছে। দেখো কী অবস্থা। আর কাটতে গিয়ে দিয়েছি ফেলে আমরা, কারণ আমরা তো দুজনেই অনভিজ্ঞ। হুম কলা গাছে কলা কাটতে গেলে একটু মিনিমাম একটু জ্ঞান থাকা দরকার যে কলাটা ধরতে হয়। তো ও পড়াচ্ছিলো ওই প্যান্ট জামা পরে এই অবস্থায়, তাই আমি ঠিক আছে দু চারটে কেটে গেছে, কী আর করা যাবে বলো, সবাই তো সব কিছু পারে না। তো কলাগুলো যে আমরা কেটে নিচ্ছি, এখন এগুলোকে আমি ঘরে নিয়ে যাব। তারপরে কিন্তু সকালে এখনও কিন্তু উঠান ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়েছে কিন্তু উঠান কিন্তু এখনও ঝাড় দিয়ে পারিনি। আর উঠান ঝাড় দেওয়া হয়নি তার আরেকটা কারণ হচ্ছে উঠানের সামনে যে মর্নিং গ্লোরি গাছটা আছে না, তো ওই গাছটাকে আমি অনেকটা ছাঁটাই করবো আজকে আর কি। আর কি গাছটা প্রচণ্ড ঝাঁপ হয়ে গেছিলো, নিচের গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিলো।
কলাটা চাপ লাগছে তলায়।
তো দেখো এই যে কেটে দিয়েছি, আর রোদ্দুরে কতটা সুন্দর রোদ পড়তে শুরু করেছে। নিচের ওই যে যে সমস্ত গাছ আছে, জুথিকা গাছ বলো, নিচে আরও ওই যে ছোটো ছোটো ওই যে গাছগুলো হয় না, সেই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিলো রোদ না পাওয়ার কারণে। তো ওই জন্য আমি অনেকটা ছেঁটে দিলাম। আর এখানে ভাবছি শীতের ফুল গাছগুলো লাগিয়ে মানে টবে লাগিয়ে এখানটায় রাখবো, কারণ সুন্দর রোদ আসছে সকালে এখানটায়। তো সেই প্ল্যানিং করেই কিন্তু মর্নিং গ্লোরি গাছটাকে অনেকটা ছাঁটাই করে দিয়েছি। আর কামিনী গাছটাও কিন্তু বেশ সুন্দর রোদ পড়তে শুরু করেছে। মেইনলি হচ্ছে কামিনী গাছটাতেও রোদ কম পড়ছিল, তো সেই জন্য কিন্তু ছাঁটাই করতেই হলো। আর টগর গাছটাতেও কিন্তু একদমই রোদ পাচ্ছিল না। তো এই যে ছাঁটাই টাটাই করে দিয়েছি, এখন অনেকটা রোদ্দুর পড়ছে। কলাগুলোকে আমি এখন ঘরে নিয়ে যাব। দেখো এই যে খেয়ে কী হাল করেছে দেখো। এখন দেখছো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি উঠানটা ঝাড় টাড় দিয়ে। মোটামুটি এই সামনে এখানে আরেকটু মাটি দিয়ে এখানে কয়েকটা গাছ লাগানোর প্ল্যানিং আছে, অল্প একটু মাটি দেবো যাতে নোংরাগুলো ঢেকে যায়, আবর্জনাগুলো। তো দেখো এই যে সামনেটা পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি একদিনে তো পরিষ্কার হবে না, আর একটু টাইম লাগবে, মানে যা জঙ্গল হয়েছিল এখানটায় বৃষ্টির পরে, তো করবো ধীরে ধীরে।
দেখো এই যে কলাগুলো সব ঘরে নিয়ে এলাম, দেখতে না পেলে না এই কটাও থাকতো না। দেখো।
স্নান করে করিনি আর কি, ফ্রেশ হয়ে নিয়েছি। স্নানটা ঠান্ডার মধ্যে করতে পারছি না তো সকালে, আর স্নান করা এই শীত পড়তে না পড়তে না স্নানটা করাটা অফ করে দিয়েছি। এখন একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, ড্রেস চেঞ্জ করে মানে সেদ্ধ ভাত বসাবো সকালে। তোমার দাদা বলছে শীত পড়ে গেছে তো এখন সকালে একটু সেদ্ধ ভাত করো, তোমারও প্রেশারটা কম হবে। তো সেই জন্যই দেখো গাছ থেকে শিম তুলছি, কারণ গতদিন বাজারের শিমটা সেদ্ধ দিয়েছিলাম, একদম ভালো সেদ্ধ হয়নি। তো তার আগের দিন তো আমার ঘরে এই যে মানে ছাদের এই শিম দিয়ে তরকারি রান্না করেছিলাম, সবার খুব পছন্দ হয়েছিল। তো ওই জন্যই আজকে আবার চলে এসেছি ছাদের এই শিমগুলোকে পেড়ে নেবো। তো দেখো ছাদে কিন্তু বেশ কিছু শিম হয়েছে আমার এই যে গাছগুলোতে। তো গাছগুলো তো বলা ভুল, দুটো গাছ একটা ক্যারেটের মধ্যে লাগিয়েছি, ওটা বস্তায় ছিল, তোমরা জানো, রিপোর্টিং করেছি আমি। তো বেশ সুন্দর কিন্তু হয়েছে শিমগুলো, আর একদম গোড়া থেকে কিন্তু শিম ফলতে শুরু করেছে। তো যাই হোক চলো এবার এগুলো নিয়ে সেদ্ধ বসিয়ে দিই। আর এই দেখো ভা সেদ্ধ বসিয়েই গেছিলাম, শিমগুলোকেও দিয়ে দিলাম। জানো না তো আগের দিন প্রথমেই শিম দিয়েছি, তাও সেদ্ধ হয়নি, আর আজকে কিন্তু ওই পরে দিলাম, দেখতে পাচ্ছ ভাত ফুটে গেছে জল, তারপরেও সেদ্ধ হয়ে গেছে। তো এই যে একটু ব্রেকফাস্ট করেছি আমি একটু চা দিয়ে, আর এখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। আর খেতে দিয়ে আমিও এক মুঠো খেয়ে নিলাম, ও পড়িয়ে উঠেছে আর সেদ্ধ ভাতটা খেয়ে নিল। তো এবার আমি সংসারের অন্য যাবতীয় কাজকর্মগুলো করব। এই যে দেখছো বাসনপত্রগুলো, হ্যাঁ এই বাসনপত্রগুলো হচ্ছে কালকে রাত্রে দু চারটে বাসনপত্র, আর আজকে সকালের বেশ কিছু বাসনপত্র, মানে মেয়েদের জন্য টিফিন টিফিন রেডি করেছি, সেই সংসার সকালবেলা তোমার দুবার রান্না হয়ে গেলো, এক আমাদের জন্য সেদ্ধ ভাত করলাম আর মেয়েদের জন্য টিফিন করলাম, চাউমিন করলাম, ওদের খেতে দিলাম প্লেট, সেটা এটা সেটা। আর তারপরে রাত্রে কলা টলা খেয়েছিলো সেগুলো এই যে দেখো খোসা টোসা সমস্ত কিছু দু চারটে বাসনপত্র দিয়ে মেইনলি সব আজকে এই যে কিন্তু এখন ধুচ্ছি। আর এত দেরি করে কেন ধুচ্ছি, এখন বেজে গেছে কিন্তু দশটা, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। আর এই সারা বছর শীতের দিনগুলোতে না আমি এই দুপুরবেলার দিকে কিন্তু বাসনপত্রগুলো মাজি, কারণ দেখো শরীর আমার সুস্থ রাখার দায়িত্ব আমার, সংসার আমার, আমি যদি অসুস্থ হয়ে পড়ি কে দেখবে, তাই না? কেউ দেখার নেই। তো বাড়ির বউরা যদি অসুস্থ হয়ে পড়ে কেউ দেখার থাকে না। তো সেই জন্যই আমি কিন্তু একটু এই যে শীতের দিনে একটু দেরি করে বাসনপত্রগুলো মাজি, কারণ আমার অনেক বাসনপত্র, প্রচুর বাসনপত্র, দু তিন সেট বাসনপত্র আমার, এক সেট যদি একটু দেরি করে মাজি কোনো অসুবিধা হয় না, এই গামলাটায় রেখে দিই। তো মেন কথা হচ্ছে রাত্রে দু চারটে ছিল টুকটাক চায়ের কাপ টাপ এইগুলো হয়তো ছিল, কিন্তু সকালে কিন্তু আমার ম্যাক্সিমাম বাসনপত্রগুলো হয়েছে, যেমন ডিম টিম এইগুলো বলো, কলার খোসা, সকালে মেয়েরা কলা খেয়েছে সেইগুলো খোসা টোসা হয়েছে। তো এই একবার খাওয়া দাওয়া হয়ে গেল, আবার এতগুলো বাসনপত্র বেরিয়ে গেছে। আর ম্যাক্সিমাম বাসনপত্র আমি ধুয়েই রাখি রাত্রে, তো ওই জন্য খুব বেশি বাসনপত্র আমার সকালে থাকেই না, দুটো কি একটা থাকে কিংবা থাকে না। তো এই যে বাসনপত্রগুলো সব এখন হয়েছে সেগুলো ধুয়ে টুয়ে নেব, তারপরে কিন্তু আমি আবার একটু গাছপালা লাগানোর আর কি চেষ্টা করব। কারণ দেখো গাছপালা লাগালে তার একটা রিটার্ন গিফট কিন্তু আমরা অল টাইম পাই, তাই না? আর বাজারে সবজির যা দাম হয়েছে, নিজে বানিয়ে খেতে পারার যে একটা অন্যরকম শান্তি সেটা তো আছেই, প্লাস আমাদের কিন্তু সাশ্রয় হয়, অনেকটা সাশ্রয় হয়। দেখবো অনেক সময় আমার তো হয় কি, আমার হাজব্যান্ড যেহেতু সকালে ওর টিউশনি করে, সকাল বিকাল দুবারই ওর ব্যস্ততা থাকে, তো বাজার করতে অনেক সময় অনেক প্রবলেম হয়ে যায়, বাজারে যাওয়াই ঠিকঠাক হয় না। আর ফ্রেশ যদি বানিয়ে নিতে পারি সবজি তাহলে তো কথাই নেই। তো আমি ওই জন্য চেষ্টা করি টুকটাক সব সবজিগুলো বাড়িতে, এটা আমার শখ বলো নেশা বলো, এটাই কিন্তু মেইন হচ্ছে আমার নেশা, তারপরে হচ্ছে লাভ লসের বিচার। তো ভালোবাসি গাছ লাগাতে, সেই জন্যই চেষ্টা করি কাজের ফাঁকে টুক করে একটু সময় বের করে নিয়ে কিছু একটা গাছ লাগাতে। ভীষণ ভালোবাসি গাছপালা, আমি এত ভালোবাসি আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কাজ করার ফাঁকে ফাঁকে আমার মন থাকে কখন আমি একটা গাছ লাগাবো, কখন একটা গাছের ডাল লাগাবো, একটা বীজ লাগাবো, এইসবই আর কি মনের মধ্যে কাজ করে। তো বাসনপত্র সবগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে ছাদে দুপুরবেলা এখানে বাসনপত্র ধুতে ধুতে না গাছপালাগুলো দেখি আমার ভীষণ ভালো লাগে। তো এখন চলে এলাম আমি একটু ব্যাংকে, ব্যাংকে এসেছিলাম একটু কাজে, আমাদের একটু গ্রুপের একটু কাজ ছিল, টাকা জমা করার কাজ ছিল, এটাই। তো এসে দেখছি একদম মানে অনেকক্ষণ ওয়েট করছি, লিঙ্ক নেই না, সত্যি ভীষণ খারাপ লাগছে, কারণ বাড়িতে কাজ করতে হবে, রান্নাবান্না আছে, মেয়েরা স্কুল থেকে আসবে, তো কতক্ষণ ওয়েট করব। তো লিঙ্ক ছিল না, ভীষণ মানে ইয়ে লাগছিলো। অবশেষে ঘন্টা দুয়েক মতো ওয়েট টোয়েট করে নিয়ে তারপর লিঙ্ক পেলাম, কারণ আমি এবার কালকে আসতে পারবো না, কালকে চিলড্রেন্স ডে আর মেয়েদের স্কুল প্রোগ্রাম রয়েছে, সেখানে যেতে হবে। তো অনেকটা মানে বলে না সবুরে মেওয়া ফলে, তো সবুর করার পর আমি সবুরে ফল পেয়েছি। তো এখন এই যে বাড়ি যাচ্ছি, আর একটু টুকটাক দেখলাম যে ফেরার পথে তোমার দাদা বললো একটু খাবার কিনে নিয়ে যেও, মানে একটু সবজি দু চারটে, একটু মেয়েদের একটু খাবার কিনে নিয়ে এসো।
পাঁচশো তিরিশ। হ্যাঁ, দশটা সোয়া।
তো চিলড্রেন্স ডে, তারপরে গেলাম একটু দোকানে, সেখান থেকে দুটো টুকটাক জিনিসপত্র কেনাকাটা করলাম, মেয়েদের জন্য একটু জিনিসপত্র কেনাকাটা করলাম, কালকে যেহেতু চিলড্রেন্স ডে। তো তারপরে আমি চলে এলাম বাড়িতে। আর দেখো এই লিপস্টিকটা নিয়েছি, আর একটা সিঁদুর নিয়েছি, এইসব টুকটাক জিনিসপত্র কিনে
কেনাকাটা করে চলে এলাম বাড়িতে। এই যে বাজারে, আর বাজারে গেলে কি হবে দেখো, চারা নিয়ে এসেছি, টমেটোর চারা নিয়ে এসেছি, বাঁধাকপির চারা নিয়ে এসেছি। মানে আমি বেরিয়েছি মানে গাছ, গাছ না কিনলে আমার শান্তি নেই।
তো অলরেডি একটা বেজে গেছে, আমার ভীষণ তাড়া রয়েছে, আমাকে এখন রান্না করতে হবে। হ্যাঁ, কচুর গাঠিটা সেদ্ধ করে রেখে গেছিলাম, এটাই রক্ষা, তাহলে দ্রুত আমার রান্নাটা হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হব, স্নানটা করব, পুজো দেব, তারপরে কিন্তু আমি রান্না স্টার্ট করব। তো অলরেডি দেরি হয়ে গেছে আমার, পুজো দিয়ে স্নান করে এই যে দেখো মাছটা ভেজে আমি তরকারিটা চড়িয়ে দেবো, আর চালটা ভিজিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখন রান্না করব একটু উচ্ছে ভাজি, একটু নিরামিষ, আর একটু লাউয়ের খোসাটা ভাজি করব, যেটা সকালে সেদ্ধ দিয়েছিলাম। আর এই কচুর কাঠি দিয়ে তরকারি করব, মেয়েদের খুব পছন্দের, আমরা সবাই ভালোবাসি কচুর কাঠি খেতে। তো এই যে চার টুকরো মাছ, মাছটা বাইরে বের করে রেখে গেছিলাম যাতে আমার সহজেই রান্নাটা করতে তাড়াতাড়ি সুবিধা হয়। তো দেখো কচুর কাঠি এই যে এরকম করে সেদ্ধ করে রেখে আমি গেছিলাম বাজারে, তো সেদ্ধ হয়ে গেছে। আর ওইটা ছাড়িয়ে নেবো। আর তার আগে এই যে দেখো লাউয়ের খোসাটা ভেজে নিচ্ছি। ছোটো মেয়ে ভীষণ পছন্দ করে, বড় মেয়েও ভীষণ পছন্দ করে, তবে ওই যে আজকে একদম অল্প তো ছোটো মেয়েরই হবে এখানে, বড় মেয়েকে আর দেওয়া যাবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এখন আমি একদম তরকারিটা বসিয়ে দেবো, তারপরে একটু সবজিটা আর কি কাটবো, একটু কুমড়ো, একটু মানে আলু, একটু পুঁই শাক দিয়ে আমি একটা সবজি করব। তো আজকে অনেকটা শুকনো লঙ্কা মানে বেটেছি, কদিন ধরে না কচুর কাঠি রান্না করছি, ঝালই মোটে হচ্ছে না জানো না, মানে এখন আজকে দেখলাম একদম একটু বেশি করে লঙ্কাটা ভেজে রাখবো। তো দেখো কচুর কাঠিগুলো দিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্না মানে করছি, কেন বলো তো, বাইরে বেরোলে না সেদিন সংসারের কাজকর্ম প্রচণ্ড আর কি দেরি হয়ে যায়। তো কচুর কাঠিটা আজকে কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল, একদম খুব বেশি গলেও যায়নি আর শক্তও ছিল না, বেশ একদম সুন্দর একটা তরকারি আজকে রান্না হয়েছে। আর আজকে তরকারিটা একদম ঝাল লবণ সব টান টান হয়েছে। দেখবে তরকারিতে না ঝাল লবণ টান টান না হলে ভালো লাগে না, পরে তুমি যতই যদি ভালো মানে মাখিয়ে খাও সেই টেস্টটা কিন্তু আসে না। তো ওই যে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, দারুণ সুন্দর করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই যে দেখো বাটিতে নিয়ে নিলাম, এইটা এবার দিয়ে দেবো। আর তোমরা দেখবে তরকারিতে এত দুর্দান্ত কালার আসবে না, মানে এমনি দেখতে সুন্দর হয়েছে তরকারিটা, তারপরও যখন এই যে বাটা মশলাটা দেবো তখন তরকারিতে এত সুন্দর একটা কালার আসবে, পুরো কি বলবো কাঁচা হলুদের মতন রং। দেখো কি দুর্দান্ত রং এসছে না, খুব সুন্দর খেতে হয়েছিল সত্যি গো।
এই কচু রান্না হচ্ছে
তো এই যে।
যে তরকারিটা প্রায় হয়ে হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো।
দুপুরবেলায় দেখো এই যে জাপানি পুঁটি দিয়েই
আর মাছটা এই দেখো দিয়ে দেবো, দিয়ে মিনিট তিন চার আমি কিন্তু এটাকে চাপা দেবো।
কাটি কচু করছি।
কারণ মাছটা এমনি দেখতে পাচ্ছ পুঁটি মাছ, ওই যে এই পুঁটিগুলো কিন্তু ভীষণ নরম হয় জাপানি পুঁটি।
মেয়েরা বলো, মেয়ের বাবা বলো আর আমি বলি, যে কোনো রকম কচু খেতেই আমরা ভীষণ ভালোবাসি। কচুর লতি হোক, কচুর গাটি হোক, কচুর শাক হোক, আর এটা কিন্তু দারুণ লাগে খেতে, জানো তো, একদম প্লেন জিরে আর শুকনো লঙ্কা বাটা।
তো একটু দু তিন চার মিনিট আমি এটাকে ঢেকে দিয়ে তারপরে কিন্তু আবার নামিয়ে নেব। আর আজকের তরকারিটা খেয়ে সবার কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো এই যে দেখো বড় মেয়েকে দিয়ে দিয়েছি উচ্ছে ভাজি, একটু লাউয়ের খোসা দিয়েছি, আর এই যে কচুর গাটির তরকারিটা দিয়ে দিয়েছি। তো ওরা খেতে শুরু করবে, তারপর তোমার দাদা স্নান করে আসবে, আমরা একটু পরে খাবো, ওদেরকে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা খাবো। তো আজকের মানে খাওয়াটা সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর দুপুরে আমরা সবাই খাওয়া দাওয়ার পর রেস্ট করে এই যে এখন পড়তে বসেছি। সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়ে নিয়ে একটু পড়তে বসিয়ে মেয়েদেরকে পড়ালাম। আর মেয়েদের এখন এই যে পড়া হয়ে গেছে, এখন ব্রেক চলছে, তো পড়া শেষ, এখন নেমে পড়েছে নিচে। তো এই যে কত গল্প হচ্ছে, কালকে চিলড্রেন্স ডেতে স্কুলে কী করবো না করবো সেই গল্পগুলো কিন্তু হচ্ছে।
বন্ধুকে দেবে?
দেবো, সবাইকে দেবো।
আচ্ছা, তো চলো, গরিমার এখন পড়াশোনা কমপ্লিট। এখন গরিমা এটা ওটা খাচ্ছে, অরেঞ্জ খাচ্ছে।
খাইয়ে যাবে
অরেঞ্জগুলো, অরেঞ্জ আর আছে একটা না সবগুলো খেয়ে নিয়েছো?
সব শেষ।
সব কমপ্লিট?
অনেক টেস্টি, হ্যাঁ
চারটে অরেঞ্জ খেয়ে নিয়েছো? আরে বাস,
অনেক টেস্টি ছিল।
টেস্টি ছিল।
হ্যাঁ
কলা বেশি পছন্দ না অরেঞ্জ?
অরেঞ্জ,
অরেঞ্জ বেশি পছন্দ।
হুম
আচ্ছা, আর কালকে স্কুলের টিফিনে কী কী নিয়ে যাবে বন্ধুদের একটু বলো তো।
মোমোস আর চিকেন পকোড়া আর একটা একটা বিস্কুট
হুম, কালকে গরিমা স্কুলে প্রোগ্রাম আছে, আর বিস্কিটও নেবে। হ্যাঁ, এত কিছু নিয়ে যাবে, খুব মজা হবে না কালকে? তো কালকে কি কি করবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে তো?
পাস করে। হ্যাঁ,
তো সবাইকে একটু গুড নাইট বলে দাও।
Good night.
এখন আমরা দেখছি খেলা, সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার ম্যাচ চলছে টি টোয়েন্টি। আর আমরা এখন এই যে খেলা দেখছি, আর তোমার দাদা এই যে এখানে দেখো ঘুরঘুরি থেকে এই যে কাগজগুলো সরিয়ে দিচ্ছে, কারণ এখন তো এসি চালানোর দরকার নেই, তো কাগজ আমরা সরিয়ে দিচ্ছি। আর এই যে শীতের দিনে দরজা জানলা একটু ফাঁকা না থাকলে না ঘরে কী হয়, গ্যাস আর কি ইয়ে হয়ে যায়, তো সেই জন্যে কিন্তু এই গুলগুলি থেকে এগুলো সরিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু এখানে ঘরে একটু জানলা দরজা এটা ওটা ধুলোবালি পড়ে থাকে না, সেগুলো এখন একটু পরিষ্কার করছি। কেন বলো তো? কারণ ওই যে কালকে মেয়েদের অনুষ্ঠান আছে স্কুলে, সেখানে যেতে হবে। আর খেলা দেখছি, তো এখানে দেখো ছোটো মেয়ে দুষ্টুমি করছে।
করছে বাবা কাজ করছে, আর গরিমা নিচে দিয়ে এইসব দুষ্টুমি বুদ্ধি, দেখো দেখো দুষ্টুমির শিরোমণি দুষ্টুর।
তো আমি একটু কাজ করছিলাম, জানলা দরজা এখানে ওখানে একটুখানি ধুলো অনেক সময় পড়ে থাকে না, আমরা সেগুলো খেয়াল করলেও অনেক সময় হয় না, সময় অভাবে করতে পারি না।
হ্যাঁ দুষ্টুমি, শুধু দুষ্টুমি না।
তো যেহেতু খেলা দেখছি, তো সেই জন্যে কিন্তু আমি টুকটাক এই কাজগুলো করছি, কারণ খেলা দেখতে দেখতে বসে থাকলে তো চলবে না, সংসারের কাজগুলো এগিয়ে রাখতে হবে। তো এই যে ঘরে দুয়ারে এখানে ওখানে সেখানে একটু ধুলো ময়লা যেখানে পড়ে আসবাবপত্র ফার্নিচারে, তো সেইগুলো একটু মুছে টুছে নিলে না তাহলে ঘর বাড়িটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো অনেক সময় সময় অভাবে করতে পারি না, এখন যেহেতু ঘুমাচ্ছি না খেলা দেখছি, তো সেই ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলো করে নিচ্ছি। তো এখন বুঝতেই পারছো সাড়ে এগারোটার বেশি বেজে গেছে, আর খেলা দেখছি, ঘুমাতে এখনও দেরি আছে, তো কাজগুলো টুকটাক করে করে নিতে হবে। এইভাবেই খেলাটাও দেখতে হবে, এনজয়ও করতে হবে, কাজও করতে হবে, তাই না বলো? তো এইভাবেই কিন্তু সব কিছুর মধ্যে ব্যালেন্স করতে হবে, নিজের শখটাও পূর্ণ করতে হবে আর সংসারের দায়িত্বটাও কিন্তু সামলাতে হবে। এইভাবেই আমাদের জীবনটা কাটিয়ে দিতে হবে। আমরা গৃহবধূ বলেই জীবনের শখ শান্তিগুলোকে একদম যে ত্যাগ করে দেবো এমনটাও না, আবার শখ শান্তির পেছনে ছুটতে গেলে দায়িত্বে অবহেলা করবো এমনটাও নেই। তো সব কিছু ব্যালেন্স করে চলাটাই হচ্ছে জীবন। যে যত ভালো ব্যালেন্স করতে পারবে তার জীবনটা তত বেশি শান্তির। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে ছিলে।